আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে চলে আসলাম রাওনা নূরে মদিনা কওমি মাদ্রাসায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দেখতে। তো এইখানে আইসা দেখলাম অন্যরকম খোলামেলা একটি জায়গায় খুব সুন্দর মনোরম পরিবেশে ফুটানো হয়েছে আর তুলে ধরা হয়েছে আজকের এই আনন্দময় খেলা। স্কুল কলেজ বা ভার্সিটির মতো এরকম নয়, একদম সুশৃঙ্খল সুন্দর পরিবেশে গড়ে উঠেছে আজকের এই বার্ষিক খেলা। চতুর্দিকে ছেলেমেয়েরা দেখছে আর মাঝখানে সুন্দর পরিবেশে দেখুন বেলুন ফুটানো ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে আর তাদের খেলাটা সবাই উপভোগ করতেছে। এত সুন্দর করে ছোট একটি সার্কেল করে এই সার্কেলের মাঝখানে প্রায় 9 জন একসাথে দাঁড়িয়ে দুই পায়ে দুইটি করে বেলুন বেঁধে দিয়েছে। যার বেলুনটি টিকবে শেষ পর্যন্ত, যার বেলুন সে রাখতে পারবে সেই হবে বিজয়ী। তো এইখানে দেখুন প্রত্যেকের পায়ে বাঁধা ছিল, যার পায়ের টা ফেটে গেছে সে আর এখানে থাকতে পারবে না। সো এটাই হচ্ছে বেলুন খেলা, বেলুন ফুটানো। তো অনেক সুন্দর মনোরম পরিবেশ। আর এটা হচ্ছে ঠিকানা হচ্ছে গফরগাঁও শিবগঞ্জ, ঠিক শিবগঞ্জ থেকে হাফ কিলোমিটার পূর্বে গফরগাঁও বালুকা রোডের বাম পাশে। তো পুরাতন নূর জামে মসজিদ, রাওনা মরলবাড়ি। তো খুবই মনোরম, খুবই সুন্দর পরিবেশে খেলাটি উপভোগ করতেছে আর খেলাটি দেখে সবাই হাসতেছে। এত আনন্দঘন পরিবেশ আর এত সুন্দর খেলা আগে কখনোই মনে হয় গ্রামের মানুষ দেখে নাই। দেখুন কত সুন্দরভাবে ঘুরতেছে বেলুন ফুটানোর জন্য আর সবাই কিন্তু হা করে দেখতেছে। আমিও এসেছিলাম দেখতে আর ছোট্ট একটি ব্লগ নিলাম, জানি না আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগে কিনা। তো আজকে এ পর্যন্ত শেষ করছি, আগামীকাল আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।